তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে 23/2/2024 তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। তো দেখুন ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা কিন্তু আপার প্রাইমারির প্রত্যেকটা চাকরিযোগ্য প্রার্থীদের জন্য একটি বিশেষ নোটিফিকেশান কিন্তু অন স্ক্রিনে আগেই ওপেন করে রেখেছি। তো এই নোটিশটা কেন আপনাদেরকে দেখাচ্ছি সেটা বিস্তারিতভাবে এই ভিডিওটির মধ্যে আমরা কিন্তু আলোচনা করব। তো সেক্ষেত্রে ছোট্ট এই ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখার জন্য বিশেষভাবে রিকোয়েস্ট করা হচ্ছে চাকরি প্রার্থীদেরকে। তো এই মুহূর্তে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমরা অলরেডি একটা নোটিফিকেশন কিন্তু অন স্ক্রিনে ওপেন করে নিয়েছি। তো নোটিফিকেশনটার একটু নিচের দিকে আমরা যদি চলে আসি তাহলে দেখুন এখানে হেডলাইনের মধ্যে আপনারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন ডকুমেন্টস ভেরিফিকেশন রিলেটেড একটা নোটিফিকেশন কিন্তু এসছে, যেটা নিয়ে আমরা ইতিমধ্যে ভিডিও টাইটেল এবং থাম্বনেলটা ক্রিয়েট করেছি। তো এখানে ডকুমেন্টস ভেরিফিকেশন রিলেটেড যে কার্যক্রম চলছে আপার প্রাইমারি সেটা আপনারা সকলেই জানেন। ইতিমধ্যে 10% সংরক্ষিত পোস্ট অর্থাৎ প্যারাটিচারগণ যারা রয়েছেন তাদের কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশনের প্রসেস শুরু করা হয়েছিল, এটা আপনারা সকলেই কিন্তু জানেন। তো সেই ভেরিফিকেশনের জন্য কিছু টাইম শিডিউল কিন্তু প্রকাশ করা হয়েছিল নোটিশ আকারে। তো এই নোটিফিকেশানটাই কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন জেলাভিত্তিক আপনারা জানেন যে কাউন্সিলিং প্রসেস শুরু হয়েছিল, তো সেই কাউন্সিলিং প্রসেস কিন্তু আজকের ডেটে অর্থাৎ এই 23 তারিখের ডেটে কিন্তু সমাপ্ত হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, আমরা দেখতে পাচ্ছি 23/2/2024 তারিখ লাস্ট কাউন্সিলিংয়ের ডেট কিন্তু ছিল। আমরা দেখতে পাচ্ছি কাউন্সিলিং বলতে ফ্রেন্ডস এখানে আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশনের কথা বলছি। তো ডকুমেন্টস ভেরিফিকেশনের লাস্ট ডেট কিন্তু ছিল দেখুন 23/2/2024 তারিখে। দেখতেই পাচ্ছেন কোন কোন জেলার ক্ষেত্রে ছিল ডেটটা সেটা পরিষ্কার করে উল্লেখ করে দেওয়া হয়েছে। মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, তার সাথে সাথে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, এই সকল সাবডিভিশনগুলোর মধ্যে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে লাস্ট ডেট কিন্তু ছিল 23/2/2024 তারিখ, অর্থাৎ আজকের ডেটে। তো এখানে টোটাল লিস্টটা আপনারা যদি ভালো করে এক নজরে দেখে নেন তাহলে দেখতেই পাচ্ছেন আমাদের 10% সংরক্ষিত পোস্টের যে ডকুমেন্টস ভেরিফিকেশনের কাজ ছিল সেটা কিন্তু ইতিমধ্যে সমাপ্ত হলো আজকে অর্থাৎ 23/2/2024 তারিখে। এই নোটিফিকেশান অনুযায়ী কিন্তু এই ডেটা ক্যালেন্ডার অনুযায়ী আপনাদেরকে বিষয়টা পরিষ্কারভাবে জানিয়ে দিলাম যে আমাদের কিন্তু 10% সংরক্ষিত পোস্ট যেটা কিন্তু ছিল আপার প্রাইমারির আমাদের যে প্যারাটিচারগণ রয়েছেন তাদের ক্ষেত্রে, তো সেখানে কিন্তু ফ্রেন্ডস ইতিমধ্যে কিন্তু আমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন প্রসেস যেটা চলছিল সেটার কিন্তু আজকে অর্থাৎ 23/2/2024 তারিখে সমাপ্তি কিন্তু হলো। এটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা খবর। তো পরবর্তীতে এই বিষয়গুলোর উপরে কিন্তু আবারও নতুন কিছু ইনফরমেশন উঠে আসবে এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই, সেদিকে প্রত্যেকে একটু নজরদারি রাখুন। আপাতত আপনাদেরকে এই নোটিশ অনুযায়ী এই আপডেটটুকু বা ইনফরমেশনটুকু প্রোভাইড করার চেষ্টা করলাম ভিডিওটির মাধ্যমে। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন। তো যদি এই রিলেটেড কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেটা ভিডিওর কমেন্ট সেকশন আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করার চেষ্টা করবো এবং আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন তাদেরকে একটাই কথা বলবো, পরবর্তীতে এই ধরনের অফিসিয়াল ইনফরমেশন সবার প্রথমে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা আপনি করতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।